Shimla ভারতের himachal প্রদেশের একটি শহর। 1864 খ্রিস্টাব্দে Shimla কে ভারতের সামার ক্যাপিটাল হিসাবে ঘোষণা করা হয়, কারণ এখানকার শীতপ্রধান আবহাওয়া এবং এর সৌন্দর্যতা। বর্তমান ভারতের রাজধানী দিল্লিতে স্থানান্তরিত হলেও himachal প্রদেশের বর্তমান রাজধানী কিন্তু এই shimla. সেই ব্রিটিশ যুগ থেকেই shimla ভারতের রাজধানীর সাথে সাথে হয়ে ওঠে এক অনন্য পর্যটন কেন্দ্র, যা ভ্রমণপ্রিয় মানুষদের মনে আলাদা জায়গা গড়ে তোলে।
গুড মর্নিং, এখন সময় সকাল 8:30, আর আমরা কিন্তু একদম রেডি হয়ে রয়েছি। আজকে আমাদের কাজ হচ্ছে আমাদের যে Shimla র লোকাল সাইট সিন রয়েছে, অর্থাৎ kufri বলুন কিংবা jakhu temple বলুন কিংবা আর যেগুলো পয়েন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আজকে আমরা ঘুরে দেখব। গাড়ি অলরেডি আমাদের চলে এসেছে, নিচে দাঁড়িয়ে আছে প্রায় আধ ঘন্টা ধরে। আমরা অরিজিনালি প্রায় আধ ঘন্টা লেটে চলছি। আপনারা যারা আসবেন চেষ্টা করবেন আজকের দিনটা একটু তাড়াতাড়ি বেরোনোর, কারণ অনেকটা টাইম নেবে এই লোকাল সাইট সিনটাতেও। তো চলুন, এখন কাজ হচ্ছে ব্রেকফাস্ট করা। ব্রেকফাস্ট অলরেডি আমাদের রুমে সার্ভ করে দিয়েছে, তো ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়বো সাইট সিনের উদ্দেশ্যে। তবে বলে রাখি, Shimla য় কিন্তু বর্তমানে ঠান্ডাটা ভালোই পড়েছে, প্রায় 8 থেকে 9 ডিগ্রি টেম্পারেচার চলছে এখন। আমাদের দক্ষিণবঙ্গে কিংবা আমাদের বাংলাতে ওয়েস্ট বেঙ্গলে এতটা ঠান্ডা হয়তো এখনও পড়েনি। ওখানে শুনলাম কারোর ঘরে এসিও চলছে, কারোর ঘরে ফ্যানও চলছে, কিন্তু বর্তমানে এদিকে কিন্তু খুব ঠান্ডা। তো এই নিয়ে নিয়েছি আমাদের ব্রেকফাস্ট। এখানটায় রয়েছে আলুর পরোটা, রয়েছে পিকেল, আর এই রয়েছে টক দই। তো এই দিয়েই আপাতত আজকের ব্রেকফাস্ট সারবো, সাথে রয়েছে চা। তো চলুন একবার টেস্ট করে দেখা যাক আলুর পরোটাটা কীরকম হয়েছে। ভালো হয়েছে। লাস্ট টাইম যখন গ্যাংটক গেলাম, যে আলুর পরোটাটা আপনাদের দেখিয়েছিলাম, তার থেকে তো শতগুণে ভালো। আলুর পরোটাটা সত্যি টেস্ট লাগছে কিন্তু। তো এই যে গাড়ি চলে এসেছে, আর আমরা এখন এই গাড়িতেই উঠবো। চলুন এবার গাড়িতে ওঠা যাক। হ্যালো ভাই, ব্রেকফাস্ট সেরে চড়ে বসেছি গাড়িতে, আর আমরা অলরেডি বেরিয়ে পড়েছি আমাদের সাইট সিনের উদ্দেশ্যে। যেটা আপনাদের বলেছিলাম আজকে আমাদের Shimla র লোকাল সাইট সিন রয়েছে, সেহেতু আমরা প্রথম যাচ্ছি jakhu temple. Jakhu temple সম্বন্ধে বলে রাখি টেম্পলটা কোথায়। আপনারা যখন Shimla ম্যালে আসবেন, ম্যাল থেকে দেখবেন একটা হনুমানজির স্ট্যাচু দেখতে পাওয়া যায় অনেকটা উঁচুতে। সেই স্ট্যাচুটাই হচ্ছে কিন্তু অরিজিনালি jakhu temple. তো সেখানেই আমরা যাচ্ছি। ওটা আমরা প্রত্যেকবার Shimla এসে দূর থেকেই দেখা হয়, কখনো যাওয়া হয় না। এর আগের বারও যখন এসেছিলাম ওই ম্যাল থেকেই যেটুকু দেখা গেছিল বা দূর থেকে যেটুকু দেখা গেছিল যে একটা হনুমানজির স্ট্যাচু রয়েছে।
তো এইবার সৌভাগ্য হয়েছে আমার সেই কাছে যাওয়ার। তো চলুন যাওয়া যাক জাকু টেম্পল। যেমনটা আপনাদের বলেছিলাম যে বেরোনোর সময় একটু তাড়াতাড়ি বেরোনো দরকার। দেখুন লেট করার কারণে এতটা জ্যাম যে গাড়ি যেতে গিয়ে অন্তত 10 বার এখন অবধি দাঁড়ানো হয়ে গেল জ্যামে। আর এখান থেকে না সুন্দর একটা ভিউ পেলাম, ভিউটা আপনাদের জন্য অবশ্যই রইল।
জ্যাম ছাড়তেই আমরা এগিয়ে চললাম জাকু টেম্পলের উদ্দেশ্যে। আঁকাবাঁকা পাহাড়ি নির্জন রাস্তা, সবুজের সমাহার, এসব দেখে মনে হচ্ছিল আমরা যেন shimla ছেড়ে চলে এসেছি অনেক দূরের কোনো অফবিট লোকেশনে।
এসে পৌঁছলাম আমরা জাকু টেম্পলের সিঁড়ির সামনে। এই সিঁড়ি দিয়েই কিন্তু ওপরে উঠে যেতে হবে। এমনও নয় যে সবসময় এই পায়ে হাঁটার সিঁড়ি রয়েছে, এখানে কিন্তু এসকেলেটারও রয়েছে। আর এই যে যেই গাড়িটা, এটাতে করেই আমরা ঘুরে বেড়াচ্ছি। গাড়িটা এখানেই থাকবে আর বাকিটা আমাদের পায়ে হেঁটে যেতে হবে। তো চলুন একবার ওপরে যাওয়া যাক। এই দেখুন, এই হচ্ছে জাকু টেম্পল যাওয়ার সিঁড়ি। খুব বেশি সিঁড়ি নেই যেটা আমরা শুনলাম, কিছুটাই আছে। আর তারপরে এসকেলেটর শুরু হয়ে যাচ্ছে।
আমরা এসে পৌঁছলাম জাখু টেম্পল যাওয়ার মেন গেটের সামনে। মন্দিরটি অনেক উঁচুতে হওয়ায় এখানে সিঁড়ির পাশাপাশি এসকেলেটরেরও ব্যবস্থা রয়েছে।
মন্দিরে যাওয়ার জন্য এসকেলেটর, ওদিকে সিঁড়িও রয়েছে। আপনারা যারা সিঁড়ি দিয়ে যেতে চাইবেন তারা অনায়াসেই যেতে পারবেন। তো যেহেতু অনেকটা খাড়াই, এসকেলেটরটায় যাওয়াই বেশি ভালো হবে। অনেকটা কিন্তু এই যে যেটা এসকেলেটর দেখলেন ফার্স্ট বিট্টু এখন উঠছে, আমি চলে আসলাম। এরপরেও কিন্তু আরও একটা রয়েছে, তো এরপরে এটাই যেতে হবে, অনেকটা উঁচু।
বলে রাখি, আমাদের এবারের shimla মানালি ট্যুর আমরা বুক করেছি ট্যুর পিকার্সের থেকে। আপনারা যদি আমাদের মতো shimla মানালির বাজেট ট্যুর করতে চান তবে ট্যুর পিকার্সের সাথে অবশ্যই যোগাযোগ করে দেখতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দেওয়া রইল।
সামনেই এসকেলেটর, আর এসকেলেটর থেকে বেরিয়েই দেখুন এই রয়েছে হনুমানজির স্ট্যাচু। এই হনুমানজির স্ট্যাচুটা এতটাই বড় যে সামনে থেকে দেখুন যেটুকু জায়গা আছে সেখান থেকে ফটো কিন্তু নেওয়া অসম্ভব ব্যাপার। এই মূর্তিটা দূর থেকে বেশ মেল থেকে ভালো দেখা যায়, আর এখানে সাইড থেকে আপনারা এরকম একটা ভিউ পাবেন পুরোটা ক্যাপচার করার জন্য। তো যেটা বলবো, এই জাকু টেম্পলে কিন্তু প্রচুর বানরের উৎপাত। আপনারা যারা আসবেন তারা ফোন, তারপরে চশমা এগুলো কিন্তু একটু সামলে রাখবেন, বা আপনাদের কাছে যে জিনিসপত্রগুলো থাকছে সেগুলো একটু সামলে রাখবেন। দেখুন চশমাটা খুলে আমি ভেতরে রেখে দিয়েছি, কারণ কখন এসে নিয়ে চলে যাবে বলা খুব মুশকিল।
jakhu temple হল shimla র একটি প্রাচীন মন্দির যা হনুমানজির উদ্দেশ্যে নিবেদিত।
এই মন্দিরটি জাখু পাহাড়ে অবস্থিত, যা সিমলার সর্বোচ্চ শিখর। রিজ থেকে এর দূরত্ব প্রায় 2.5 কিলোমিটারের মতো। প্রতি বছর দশেরার দিন এখানে একটি উৎসব অনুষ্ঠিত হয়। রামায়ণ অনুসারে হনুমানজি লক্ষ্মণকে পুনরুজ্জীবিত করার জন্য সঞ্জীবনী বুটি নিয়ে ফেরার সময় এই স্থানে কিছুক্ষণ বিশ্রাম নেন।
তো jakhu temple দেখে এবার আমরা আবার রওনা দিয়েছি আমাদের যেখানে গাড়ি রয়েছে, অর্থাৎ পার্কিংয়ে। তো পার্কিংয়ের উদ্দেশ্যেই যাচ্ছি। তো বলে রাখি আবার যে খুব সাবধান কিন্তু এই জায়গাটায় প্রচুর বাদর রয়েছে, তবে কোনো জিনিসের ক্ষতি করছে না। আপনারা যারা আসবেন অবশ্যই একটু সাবধানে থাকবেন নিজেদের জিনিসগুলো নিয়ে, মানে চশমা কিংবা ফোন কিংবা ঘড়ি যা আছে একটু সাবধানে থাকবেন বাস। আর যদি নিয়েও যায় তখন পাশে দোকানগুলো যেগুলো রয়েছে সেখান থেকে কিছু খাবার কিনে দিয়ে দিলেই ওরা ওই খাবারটা নিয়ে সেই আপনাদের জিনিসটা রেখে যাচ্ছে। তবে একটু সাবধানে থাকাই ভালো। jakhu temple দেখে আমরা বেরিয়ে পড়েছি গ্রিন ভ্যালির উদ্দেশ্যে। তো শুনলাম গ্রিন ভ্যালি নাকি খুবই সুন্দর, আর ওখানে পৌঁছে ওখানকার বিস্তারিত তথ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আর jakhu temple কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই জানাবেন, আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম।
আমরা এসে পৌঁছলাম গ্রিন ভ্যালি ভিউ পয়েন্টের সামনে। সুউচ্চ হিমালয়ের মাঝে অবস্থিত shimla সর্বদা প্রকৃতিপ্রেমীদের এবং শান্তি সন্ধানকারীদের জন্য একটি স্বর্গ। সিমলার এই গ্রিন ভ্যালিতে পর্যটনের ইতিহাস সে সময় থেকেই শুরু হয়েছে যখন এটি ব্রিটিশ ভারতের গ্রীষ্মকালীন রাজধানী ছিল। সবুজ পাহাড় এবং শীতল জলবায়ুযুক্ত এই শহরটি ব্রিটিশ কর্মকর্তাদের জন্য প্রচণ্ড গরম থেকে মুক্তির পথ হিসেবে কাজ করেছিল। 1903 সালে কালকা shimla রেলপথ নির্মাণের সাথে সাথে এই মনোমুগ্ধকর উপত্যকার অ্যাক্সেসযোগ্যতা উন্নত করা হয়, যা পর্যটনের উত্থান ঘটায়। এই গ্রিন ভ্যালি তার সবুজ উপত্যকা এবং পার্শ্ববর্তী পাহাড়ের মনোরম দৃশ্যের জন্য খ্যাতি অর্জন করেছে। গ্রিন ভ্যালি ভিউ পয়েন্টে কিছুক্ষণ সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম কুফরির উদ্দেশ্যে। shimla থেকে কুফরির দূরত্ব প্রায় 20 কিলোমিটারের মতো। kufri শব্দটি কুফর শব্দ থেকে এসেছে, স্থানীয় ভাষায় যার অর্থ লেক।
তো এসে পৌঁছে গেছি kufri, আর এই জায়গাটাকে বলছে ঠান্ডা নালা। দেখিয়ে দিই একবার, দেখুন এই যে এখানটায় প্রচুর গাড়িগুলো আসে, আর মানে আপনারা যে গাড়ি নিয়ে আসবেন সে গাড়িগুলোও কিন্তু এখানেই দাঁড়াবে। এখানে দাঁড়িয়ে এখানে যে 4x4 গাড়িগুলো আছে সেই গাড়িগুলো করে কিন্তু আপনাদের আলাদা সাইট সিনে পাঠাবে। তবে আজ আমরা খুব বেশি দূর যাব না, কিংবা এখান থেকে আপনারা চাইলে ঘোড়াতে করেও সাইট সিন করতে পারেন। দু রকম অপশান আছে, একটা হচ্ছে ঘোড়া আর একটা হচ্ছে 4x4 zip. তো দুরকমভাবে সাফারি করা যায়, আপনাদের পছন্দ মতন সাফারি আপনারা করে নেবেন। আর এইখান থেকে দেখুন খুব সুন্দর একটা ভিউ আসছে, যে ভ্যালিটা রয়েছে ভ্যালিটার একটা বেশ সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। আর এখানেই বিভিন্ন রকম স্টল রয়েছে, কিন্তু আপনারা এখানে চা, ম্যাগি এগুলো পেয়ে যাবেন। আমরা জাস্ট এক কাপ চা নিয়ে নিয়েছি, চাটা বেশ ভালো করেছে। আর সাথে কিন্তু সামনের এরকম সুন্দর একটা ভিউ পাচ্ছি, দারুণ লাগছে জায়গাটা। তো এই দেখুন কত সুন্দর সামনের ভিউটা, মানে ভ্যালিটা দুর্দান্ত লাগছে দেখতে এখান থেকে। এই ভেতর দিয়ে কিন্তু সাফারিগুলো হয় সব। আচ্ছা, এইখানটায় দেখুন এই যে একটা স্টল রয়েছে, এখানে কিন্তু এরকম প্রচুর স্টল রয়েছে, মানে প্রচুর বলাটা ভুল হবে, আমি 4টের মতন স্টল দেখতে পাচ্ছি। আপনারা এইগুলোর সঙ্গে কথা বলে কিন্তু একটা রেট নিয়ে নিতে পারেন, তারপর এখান থেকে আপনারা জিপে করে সাফারিটা করতে পারেন। আর এই সাইডে দেখুন, এই সাইডে এখানটায় কিন্তু আপনারা ফটো তুলতে পারবেন। এখানটায় ইয়াক রয়েছে, তো এখানে ইয়াকের কাছে ফটো নিতে গেলে, মানে ইয়াকের ফটো দূর থেকে নিচ্ছেন কোনো ব্যাপার না, যদি একটু জুম করি, যদি ইয়াকের পিঠে চেপে আপনারা ফটো নিতে চান সেক্ষেত্রে কিন্তু ফটো 50 টাকা করে।
আপনারা যদি জিপ সাফারি করতে চান বা হর্স রাইডিং করতে চান তবে জিপ সাফারির জন্য খরচ হবে 1500 টাকা জনপ্রতি, ঘোড়ার জন্য খরচ হবে 500 টাকা জনপ্রতি। ঘোড়া থেকে জিপে গেলে আপনারা বেশি স্পট কভার করতে পারবেন। তবে এই যে রেটগুলো আপনারা শুনলেন তা কিন্তু অফ সিজনের রেট, সিজনে রেট অনেকটাই বেশি থাকে।
kufri তে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়েছি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের এখনকার গন্তব্য কিন্তু নালদেরা। যারা একটু ভিড়ভাট্টা থেকে একটু নিরিবিলি জায়গা পছন্দ করেন, নালদেরা কিন্তু তাদের জন্য যথেষ্ট জনপ্রিয়। তো চলুন নালদেরা যাওয়া যাক। আর নালদেরা যাওয়ার আগে আরও একটা জায়গা রয়েছে যেটা পথেই পড়বে, তো আমরা সেখানে নামবো আর সেই জায়গাটার বিস্তারিত তথ্য আপনাদের সাথেও শেয়ার করবো। তো চলুন একবার আমরা বেরিয়ে পড়ি নালদেরার উদ্দেশ্যে। তো নালদেরা যাওয়ার পথে এরকম একটা জায়গায় এসে দাঁড়িয়েছি আমরা। এই জায়গাটার নাম হচ্ছে বলদিয়া। এবার এখান থেকে আমরা যে ভিউটা পাচ্ছি, চলুন একবার সেই ভিউটা আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন, ওই সামনে যে সাদা পাহাড়টা দেখা যাচ্ছে ওটা হচ্ছে নালদেরা, ওখানটাই আমরা যাব। আর এই যে জায়গাটা আমরা দাঁড়িয়েছি, দেখুন সামনের ভিউটা অসাধারণ, একদম ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এই যে দূরে একটা ছোট্ট গ্রাম দেখা যাচ্ছে, এটার নাম হচ্ছে টিকরি। বেশ ভালো জায়গা কিন্তু, দেখুন একদম নিরিবিলি, নিস্তব্ধ, বেশ শান্ত, একটা শান্তির পরিবেশ রয়েছে কিন্তু এখানে। আচ্ছা, আপনাদের বলে রাখি, এই নালদেরা যাওয়ার পথেও কিন্তু আপনারা ছোটোখাটো অ্যাপেল বাগান কিছু দেখতে পাবেন, এখনও রয়েছে, তবে এখন অ্যাপেলের সিজন নয়।
এখন অ্যাপেল গাছগুলো অ্যাপেল একদমই নেই, মানে আগের মাস অবধি অ্যাপেলের সিজন ছিল। অক্টোবর শেষ হয়ে যাওয়া মানে এখানে অ্যাপেল কিন্তু একদমই থাকে না, এরপরে থাকে স্পিতিতে অ্যাপেল। তো আমরা এখন যাচ্ছি, এখান থেকে অ্যাপেলের কিছু গার্ডেন দেখা যাচ্ছে দূরে, ছোটোখাটো গার্ডেন রয়েছে, কিন্তু অ্যাপেল একদমই নেই। আমি সামনে একটা আপনাদের দেখিয়ে দিই, কিছুটা দূর থেকে আমরা দেখতে পাচ্ছি, একটু জুম করে দেখাতে হবে, তো দেখিয়ে দিই। দেখুন এই হচ্ছে পুরো ভ্যালিটা। আর যদি আমি একটু জুম করি, এই যে ছোট ছোট গাছগুলো দেখা যাচ্ছে, দেখুন একটু শুকনো শুকনো গাছগুলো, এইগুলোই কিন্তু অ্যাপেলের গাছ। মানে এখন অ্যাপেল একদমই নেই, আগের মাস অবধি যেটা বললাম সিজন ছিল এখানে, এখন কিন্তু শুধু গাছ রয়েছে, অ্যাপেলগুলো এখন নেই। আপনারা যারা আসবেন অ্যাপেল দেখতে, তারা ওই অক্টোবরের আগে আসলে অ্যাপেলটা পেয়ে যাবেন। এখানে মোটমাট ব্রেক আমাদের কমপ্লিট। আবার এবার নেক্সট যেখানটা যাওয়ার, চলুন যাওয়া যাক।
এরপর আমরা এসে পৌঁছলাম জ্বালামাতার মন্দিরের সামনে। এমন সুন্দর পাহাড় এবং দেবদারু গাছে ঘেরা এই মন্দিরটি আপনাদের কিছুক্ষণ সময় এখানে কাটাতে বাধ্য করবে।
শুধু জায়গাটা দেখুন, সাংঘাতিক সাংঘাতিক। এইখানটায় যে টেম্পলটা ছিল, জাস্ট এইখানটায় আমরা কিন্তু এখানেই দাঁড়িয়েছিলাম। আর একটুখানি এসে দেখুন এই যে টার্নটা নিয়েছে, ইউ টার্নটা, আর সেখান থেকে ভিউটা দেখুন সাংঘাতিক একবারে। আপনারা যারা নালদেরা আসবেন, নালদেরায় আপনারা কি করবেন এসে সেটা আমি বলে দিই। প্রথম কথা, এখান থেকে কিন্তু এইরকম সুন্দর একটা প্রাকৃতিক ভিউ আপনারা উপভোগ করতে পারবেন, অনেকটা সময় এখানে কাটাতে পারবেন। এই যে ঘন জঙ্গলটা রয়েছে, কিংবা এইদিকে দেখুন এই যে পাহাড়টা রয়েছে, এই পুরো জঙ্গল আর কি, এখানে অনেকটা সময় আপনাদের স্পেন্ড হয়ে যাবে। আর সব থেকে বড় যেটা হচ্ছে, এখানে কিন্তু হর্স রাইডিং হয়, অর্থাৎ যেটা আপনাদের kufri তে দেখিয়েছিলাম যে আপনারা সার্টেন একটা পয়েন্ট অবধি গাড়ি নিয়ে যেতে পারছেন, তারপরে ওখান থেকে কিন্তু আপনাদের ঘোড়ার পিঠে চড়ে বাকিটা সাইট সিন করতে হবে। সেম নালদেরাতেও একই ব্যবস্থা। আর একটু সামনে গেলেই কিন্তু সেই হর্স রাইডিং পয়েন্টটা রয়েছে, যেখান থেকে আপনাদের ঘোড়া নিয়ে আপনাদের বাদ বাকি যেটা এখানকার ভিউ পয়েন্ট আছে, মানে এই যে পাহাড়ের ওপরটা আছে কিংবা এদিকে একটা গল্ফ কোর্স আছে, সেই সব জায়গাগুলো কিন্তু এইভাবে ঘোড়াতে করেই ঘুরে ঘুরে দেখতে হবে। তো সেক্ষেত্রে আপনারা একটা পয়েন্ট অবধি গাড়ি নিয়ে যেতে পারবেন, তারপরে কিন্তু সেম একই kufri র মতন ব্যবস্থা। তবে এই জায়গাটা কিন্তু kufri র থেকে অনেকটা বেশি, ভিউটা অনেকটা ভালো।
আমাদের কিন্তু kufri র থেকে অনেকটা বেশি ভালো লাগছে এই জায়গাটা দেখে। বেশ যতটা শান্তশিষ্ট পরিবেশ ততটাই কিন্তু দেখুন সুন্দর দেখতে। আপনারা যারা আসবেন, আমি প্রথমেই বলেছিলাম এটা কিন্তু প্যাকেজের বাইরে, সেক্ষেত্রে আপনাদের খরচ কি পড়বে? Shimla থেকে নালদেরা আসতে ছোট গাড়িতে আপনাদের খরচ পড়বে 2000 টাকার মতন। আর যদি আপনারা বড় গাড়ি নেন সেক্ষেত্রে 2500 থেকে 3000 টাকা কিন্তু একটা খরচ পড়তে পারে। তবে অবশ্যই এই জায়গাটার রেকমেন্ড রইল, আপনারা আসলে একবার এই জায়গাটা একটু ভিজিট করে যাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার তো পার্সোনালি kufri র থেকে অনেকটা ভালো লেগেছে। মানে kufri এসে যদি আপনারা রাইডে না যান, অর্থাৎ সেই জিপ সাফারি বলুন বা হর্স রাইডিংয়ে না যান, তবে সেখান থেকে কিন্তু খুব বেশি ভালো একটা ভিউ পাবেন না। তবে এই যে নালদেরা আসলে আপনারা যদি রাইডিং নাও করেন, মানে হর্স রাইডিং নাও করেন, সেক্ষেত্রে কিন্তু সুন্দর একটা ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। আর এখানে বসে অনেকটা সময় কাটাতে পারবেন। এখান থেকে যা সাংঘাতিক আমরা প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছি, এটাই কিন্তু মনমুগ্ধকর দৃশ্য একটা। সময় এখন 1:30, মানে দুপুর 1:30। আমরা মোটমাট আমাদের সাইট সিন সব কমপ্লিট করে ফেলেছি। লাঞ্চেরও সময় হয়ে এসেছে, তাই অশ্বিনীদার সঙ্গে যখন কথা হচ্ছিল, অশ্বিনীদাকে আমরা জিজ্ঞেস করলাম, আচ্ছা অশ্বিনীদা বলে রাখি, অশ্বিনীদা হচ্ছে আমাদের গাড়ির চালক, মানে উনি আমাদের গাইড করে টোটাল সাইট সিন কিন্তু করাচ্ছেন। আর এই কদিন মানে Shimla, মানালি, কাসল যা আমাদের সাইট সিন রয়েছে সব কিছুতে কিন্তু উনি আমাদের সঙ্গে থাকবেন। তো উনি হচ্ছেন এখানকার লোকাল ছেলে। আমরা ওনাকে জিজ্ঞেস করলাম, দাদা তোমাদের Shimla য় মানে লোকাল ফুড কি? আমরা যেরকম মাছ মাংস সব খেয়ে থাকি আমাদের সময়, মানে সবাই আমরা যেটা পছন্দ করি আমাদের ওই সাইডে, তোমরা এখানে কি খেতে পছন্দ করো? উনি বললেন, মানে অশ্বিনী ভাই বললেন যে আমরা রাজমা চাওয়াল খেতে সবথেকে বেশি পছন্দ বোধ করি। মানে এখানে যারা থাকে সবাই এই রাজমা চাওয়ালটাই বেশি পছন্দ করে। আমরা বললাম তাহলে আজকেও আমরা সেই তোমাদের লোকাল ফুড টেস্ট করে দেখবো। এমন এক জায়গায় দাঁড় করাবে যেখানে কিন্তু রাজমা চাওয়ালটা ফেমাস, মানে খুব ভালো তৈরি করে। তো এরকম একটা জায়গায় কিন্তু আমাদের নিয়ে এসেছে। আমরা আজকে সেই রাজমা চাওয়াল নিয়ে নিয়েছি, আর রাজমা চাওয়ালটা একটু টেস্ট করে দেখছি যে কেমন লাগছে খেতে। তো চলুন একবার টেস্ট করে দেখা যাক কেমন লাগে খেতে। রাজমা আমাদের বাড়িতেও হয় মাঝে মধ্যে, আপনাদের বাড়িতেও অনেক সময় হয়, কিন্তু যেই খাবারটা যেখানকার সেখানে এসে একবার সেই রকম খাবার টেস্ট করে দেখবেন। যেরকম আমাদের যখন আমরা উত্তরবঙ্গে যাই তখন ওখানকার মোমো আর আমরা যেটা আমাদের দক্ষিণবঙ্গে মোমো পাই তার মধ্যে যেরকম একটা বিস্তর পার্থক্য, সেরকম আমাদের ওখানকার রাজমা চাওয়াল যেটা আমরা খেয়ে থাকি, আর একবার এই himachal এ এসে বা Shimla য় এসে একবার রাজমা চাওয়ালটা টেস্ট করে দেখবেন, আকাশ পাতাল পার্থক্য কিন্তু, দারুণ ব্যাপার এটা, সাংঘাতিক টেস্ট।
সময় 3:42, এসে পৌঁছে গেছি আমরা আমাদের হোটেলের রুমে। আজকের যে ট্যুরটা ছিল অর্থাৎ সিমলার লোকাল সাইট সিন, আমি আগেও shimla এসেছি, আপনাদের যেমন বলেছি, চ্যানেলে ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা চাইলে একবার পুরোনো ভিডিও দেখে নিতে পারবেন। তখন কিন্তু এই লোকাল সাইট সিনটা আমার খুব একটা করা হয়নি, আমরা জাস্ট এক রাতের জন্যই সিমলায় ছিলাম। পায়ে হেঁটে যেটুকু দেখা যায় মানে ক্রাইস্ট চার্চ, shimla mall, কালীবাড়ি, এগুলো দেখে পরের দিন আমরা কাসলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো কাসল আমরা কালকে যাব এখান থেকে। তো বলে রাখি, আজকে যে ট্যুরটা আপনারা দেখতে পেলেন পুরো ট্যুরটাই কিন্তু অ্যারেঞ্জ করেছে ট্যুর পিকার্স। তবে পুরো ট্যুরের মধ্যে কিন্তু লাস্ট আমরা যেখানে গেলাম সেই স্পট দুটো ছিল না, ওগুলো আমরা আলাদাভাবে কথা বলে এক্সট্রাভাবে অ্যাড অন করে নিয়েছি। আপনারা যারা চাইবেন তারা অবশ্যই কিন্তু এইভাবে মানে কিছু এক্সট্রা অ্যাড করতে পারবেন আপনাদের ট্যুরে। ট্যুর পিকার্সের কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা যারা shimla মানালি ট্যুর করতে চাইছেন তারা অবশ্যই একবার কথা বলে নেবেন।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই ফিরব shimla ভ্রমণের পরবর্তী পর্ব নিয়ে।